দেশবাসী, আমরা রিক্সা চালক, আমরা মূর্খ, আমরা তো মেধাবী না। যদি এভাবে মেধাবীদের মেরে ফেলে, একদিন এই দেশের অভিভাবক কে হবে? আমরা এইভাবে ঝাঁপিয়ে পড়েছিলাম, আজকে কিন্তু তারা আমাদের অভিভাবক, তারা কিন্তু মা বাবার ভূমিকা পালন করতেছে। সব কিছুতেই কিন্তু তাদের হাত, শুধু এই রিক্সা চালকদের কপালে তাদের হাত পড়েনি, আর নাইলে সব জায়গায় পড়ছে। তো প্রিয় দেশবাসী, ডক্টর ইউনূস উনি থাকুক বা যাক, এটা নিয়ে আমাদের কোনো কথা নাই। আমাদের কথা হইল সংস্কার ওরা করতে পারবে না, ওরা সংস্কারের সহ জানে না, কারণ ওরা তো জুলাইয়ের ঘোষণাপত্রই জানে না, ওরা সংস্কার করবো কি? ওরা কয়েকজন সুবিধাবাদীর সুযোগ দিছে, ওরা একশো, দেড়শো, দুইশো, আড়াইশো পাতার একটা করে গ্যাজেট লাগতেছে, যাতে গরিব মানুষ এটা পয়রা শুনতে না পারে। এবার আড়াইশো পাতার গ্যাজেটের কাম বাজছে। এবার ছত্রিশ দিনের আন্দোলন তিন ভাগে ভাগ করা হয়েছে, তিন ভাগ ছাত্র, তিন ভাগ, এক ভাগ জনতা, এক ভাগ তিন চাকা। এই জায়গায় আর কারো কোনো কাহিনী চলবে না। এই তিন বারো ছত্রিশ, ছত্রিশ দিন আন্দোলনে তিন চাকার বিপ্লব হয়েছে, তিন বারো ছত্রিশ, বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট ছাত্র, বারো পার্সেন্ট জনতা আর বারো পার্সেন্ট তিন চাকা। ইন ওই সুবিধাবাদীদের খাওয়া নাই, ওদের দেড়শো পাঁচটার ওই ইশতেহার আমল নামা এটা আর এই দেশে চলবে না, এটা আগের দিন চলে গেছে। এবার যেটা দেশের মানুষ মেনে নেবে ওইটা হবে আইন, যেটা দেশের মানুষ ভালোবাসবে ওইটা হবে মানুষের ব্যবহার, যেটা দেশের মানুষ পছন্দ করবে ওইটা হবে দেশের রুচি। ওই তুমি কি লেখতাছ এসির মধ্যে বইয়া সরকারি খায়া, এই চিন্তা আমাগো নাই। এই তেতাল্লিশ পার্সেন্ট রোদ আমার মাথার মধ্যে লাগছে, এই যে পাকাটা গরম আমি নিজে খাড়াইতে পারি না। আমি জানি জিনিস কিনা খাইতে কেমন লাগে, আমি সবচেয়ে ভালো বুঝি কিভাবে সংস্কার হয় তিন চাকার চালকেরা এটা ভালোই বুঝে। ধন্যবাদ সবাই।